এরা সব রাশি লগ্নের থেকে অত্যন্ত অত্যন্ত বেশি মাত্রায় কিন্তু তীক্ষ্ণ স্মৃতিশক্তি সম্পন্ন হয়। মানে একটা ইনসিডেন্ট ঘটনাকে না এরা বহুদিন পর্যন্ত মনে রাখতে পারে। কিছু কিছু সময় দেখা যায় এরা কিন্তু খুব কনফিউশন মাইন্ডেড হয়ে যায়, সব সময় কিন্তু নিজের সমস্ত কাজকর্মের পেছনে একটা করে কিন্তু কোয়েশ্চেন মার্ক লাগিয়ে দেবে যে আমি এটা করতে পারবো তো, আমার দ্বারা এটা হবে তো, এইরকম কিছু কনফিউশন চরিত্র কিন্তু এদের মধ্যে দেখা যায়। আবার কিছু কিছু সময় কিন্তু এরা আবেগের কাছেও কিন্তু ভীষণ রকম নত স্বীকার করে, আবেগের জায়গাও কিন্তু এদের মধ্যে দেখা যেতে পারে। আবার কন্যা রাশি কন্যা লগ্নের মধ্যে সেই রকমই একটা ব্যাপার আছে, এরা কিন্তু অবশ্যই একটা কিছু শিশুসুলভ আচরণও কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কন্যা রাশি কন্যা লগ্নের মধ্যে কিন্তু আমরা দেখতে পারি। তো এই কন্যা রাশি কন্যা লগ্নের কিন্তু এটা জুলাই দু হাজার চব্বিশের কিন্তু রাশিফলের আলোচনা করতে যাচ্ছি। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আলোচনা কিন্তু কন্যা রাশির জন্য হতে চলেছে, কারণ আপনারা জানেন লগ্নের ওপর আপনাদের কিন্তু কেতুর অবস্থান রয়েছে, সেভেন্থ হাউসে রাহু অবস্থান করছে, যেটা কিন্তু কন্যা রাশি লগ্নের মানুষকে বেশ অনেকদিন সময় কিন্তু একটা চাপের মধ্যে রেখে দিয়েছে। আবার ষষ্ঠে কিন্তু এই মুহূর্তে শনির অবস্থান, যেটাও কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের জন্য খুব একটা সুখকর স্মৃতি কিন্তু তৈরি করতে পারছে না। কিন্তু এই মাসে কিন্তু অর্থাৎ জুলাই দু হাজার চব্বিশে কন্যা রাশি সাপেক্ষে তাদের ক্ষেত্রে কিন্তু তাদের থার্ড হাউস এবং এইট হাউসের লর্ড মঙ্গল সে কিন্তু নাইন্থ হাউসে প্রবেশ করবে এবং সেখানে কিন্তু কন্যা রাশি লগ্ন সাপেক্ষে তাদের ফোর্থ হাউস এবং সেভেন্থ হাউসের লর্ড কিন্তু অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। তো বৃহস্পতি এবং মঙ্গলের কিন্তু একটা সংযোগ কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে বেশ কিছু ক্ষেত্রে কিন্তু জুলাই দু হাজার চব্বিশে প্রফিটেবল একটা রেজাল্ট সেটা কিন্তু তৈরি করে দেবে। তবে এ মাসে কিন্তু আমরা দেখতে পাচ্ছি লগ্নপতি বুধ সে কিন্তু মাসের মোটামুটি কিন্তু উনিশ তারিখ সময় আপনাদের সাপেক্ষে আপনাদের দ্বাদশ ভাবে প্রবেশ করবে, যেটা কিন্তু কন্যা রাশির জন্য একটু কিন্তু ডিস্টার্বিং জায়গা হতে পারে। তো এইভাবে আলোচনাটা করে তো কোনো লাভ নেই, চলুন আমরা ইন ডিটেল আলোচনার মধ্যে শুরু করি যে কোন জায়গায় কন্যা রাশি লগ্নের মানুষকে একটু সচেতন থাকতে হচ্ছে, কোন কোন জায়গায় বেটারমেন্ট কিন্তু কন্যা রাশি লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। নমস্কার, জয় মা তারা। প্রথমেই আমি কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে কিন্তু তাদের হেলথ পার্টের জায়গাকে কিন্তু দেখাতে চাইছি। দেখুন, লগ্নে কেতুর অবস্থান এবং ষষ্ঠে যখন কিন্তু এই মুহূর্তে শনি অবস্থান করে রয়েছে, কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের কিন্তু হেলথের দিকে একটু নজর করে চলার কিন্তু প্রয়োজন থাকবে, কারণ লগ্নপতি নিজেও কিন্তু দ্বাদশ ভাবে প্রবেশ করে যাবে উনিশ তারিখ সময়। তাহলে জুলাই দু হাজার চব্বিশে কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে ছোট ছোট শারীরিক সমস্যাগুলোকে কিন্তু অনেক বড় গুরুত্ব দিয়ে কিন্তু দেখা উচিত। ছোট ছোট সমস্যার কারণে এখন কিন্তু বারবার আপনাকে কিন্তু ডাক্তারের কাছে যেতে হতে পারে বা একদম ছোট কোনো ইনসিডেন্টের জন্য আপনাকে কিন্তু হঠাৎ হসপিটালাইজ হতে হলো। তো এই জায়গাগুলো কিন্তু কন্যা রাশি লগ্নের মানুষ অত্যন্ত অত্যন্ত ভালো করে দেখে চলার সেটা কিন্তু চেষ্টা করবেন। দেখবেন কিছু কিছু সময় এখন কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের পেটের সমস্যা কিন্তু একটু ভোগাতে পারে। আবার কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের এই সময় অ্যালার্জির প্রবণতা কিন্তু একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা জুলাই দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই থাকতে চলেছে। কিন্তু পুরনো কিছু ঘটনা, কিছু ক্রনিক রোগ কিন্তু জুলাই দু হাজার চব্বিশে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ কিন্তু স্বস্তি পাবেন, কারণ নাইন্থ হাউসে বৃহস্পতির সঙ্গে মঙ্গলের অবস্থান এবং সব থেকে বড় কথা এই মুহূর্তে কিন্তু লগ্ন বা রাশির ওপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, যেটা কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে পুরনো রোগ ভোগের জায়গা থেকে কিন্তু অনেকটা বেটারমেন্ট জুলাই দু হাজার চব্বিশে কিন্তু তৈরি করে দিতে পারে।
আর এ মাসে কিন্তু বিশেষত কিন্তু পেরেন্টসের শরীর স্বাস্থ্যের দিকে নজর কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে কিন্তু রেখে চলতে হবে। যদিও পিতার হেলথের দিকের একটা ইমপ্রুভমেন্ট আমরা কিন্তু জুলাই দু হাজার চব্বিশে দেখতে পাবো। পিতার পুরনো কোনো রোগ ভোগ থাকলে, পিতার যদি কোনো হেলথ ইস্যুস থেকে থাকে, সেখানে একটা বেটারমেন্ট আমরা কিন্তু জুলাই দু হাজার চব্বিশে কন্যা রাশির জন্য কিন্তু দেখতে পাচ্ছি। কিন্তু মায়ের শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু কন্যা রাশির মানুষকে একটু সচেতন কিন্তু থাকতে হবে। মায়ের যদি শারীরিক ক্ষেত্রের কোনো সমস্যা আপনি বোঝেন, সেক্ষেত্রে কিন্তু খুব তাড়াতাড়ি ডক্টরের সঙ্গে কিন্তু আলোচনা কন্যা রাশি লগ্নের মানুষ কিন্তু করে নেওয়ার চেষ্টা করবেন। বিশেষত মায়ের কিন্তু লোয়ার অ্যাবডোমেনের কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা জুলাই দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। তবে সন্তানের হেলথ পার্টের জায়গা কিন্তু বেশ কিছুটা ইমপ্রুভ করবে, সন্তানের মন মানসিকতার ক্ষেত্রে কিন্তু এখন ইমপ্রুভ করবে এবং এই মুহূর্তে কিন্তু সন্তানের এনার্জেটিক যে জায়গাটা সেটা কিন্তু সে আবার ফিরে পাবে। সব থেকে বড় কথা, এখন কিন্তু কন্যা রাশির সন্তানের ব্যাপারে কিন্তু ভীষণ একটা ভালো হেলথের জায়গা আপনারা কিন্তু জুলাই দু হাজার চব্বিশে প্রাপ্ত করতে পারবেন। তবে স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা তো খেয়াল রাখতেই হচ্ছে, কারণ এই মুহূর্তে কিন্তু রাহু অবস্থান করে রয়েছে সেভেন্থ হাউসের ওপর এবং সেভেন্থ হাউসের লর্ড চলে গেছে কিন্তু নাইন্থ হাউসে এবং সেখানে অষ্টম এবং নবম ভাবের কিন্তু একটা মিলন ঘটতে চলেছে। তাহলে কোথাও গিয়ে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে স্পাউসের হেলথ পার্টের কিন্তু একটু নজর অবশ্যই রাখতে হবে। স্পাউসের কিন্তু এখন অ্যাংজাইটি লেভেল একটু বৃদ্ধি পেতে পারে, তার কিন্তু মনের মধ্যে বা মানসিকভাবে সে একটু রেগে যাওয়ার কিন্তু প্রবণতা তার মধ্যে কিন্তু দেখা যেতে পারে। আর স্পাউসের যদি থাইরয়েড রিলেটেড সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ জুলাই দু হাজার চব্বিশে কিন্তু একটু সচেতন থাকবেন। তাহলে চলুন আমরা এবার একটু নক্ষত্র ভিত্তিক আলোচনাটা দেখে নেওয়ার চেষ্টা করি। তো প্রথমেই আমরা উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে চলে আসব। প্রথমে উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলবো জুলাই দু হাজার চব্বিশে খাওয়া দাওয়ার ক্ষেত্রে কিন্তু একটু সচেতন অবশ্যই থাকার চেষ্টা করবেন। পায়ের নিচের অংশে কিন্তু একটু ব্যথা যন্ত্রণা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের কিন্তু একটু থাকতে চলেছে। তবে অনেক ক্ষেত্রেই উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ পুরনো রোগ ভোগের জায়গা থেকে একটা বেটারমেন্ট জুলাই দু হাজার চব্বিশে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। যারা বিশেষত কিন্তু হস্তা নক্ষত্রের মানুষ রয়েছেন তাদের কিন্তু অ্যালার্জির মাত্রা এই মাসে কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে। হাঁপানি শ্বাসকষ্ট রিলেটেড জায়গা থেকেও কিন্তু হস্তা নক্ষত্রের মানুষের একটু প্রবলেম হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হবে। তবে এই মুহূর্তে কিন্তু হস্তা নক্ষত্রের মানুষের শারীরিকভাবে কিন্তু যদি কোনো অসুবিধা থেকে থাকে তার প্রপারলি একটা ট্রিটমেন্ট আপনি কিন্তু এই সময় অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। কিছু সময় আগে আমরা দেখেছিলাম হস্তা নক্ষত্রের মানুষের ভুল ট্রিটমেন্টের জায়গাও কিন্তু তৈরি হয়েছিল, সেখানে এখন কিন্তু একটা ভালো ট্রিটমেন্ট হস্তা নক্ষত্রের মানুষ জুলাই দু হাজার চব্বিশে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। যারা চিত্রা নক্ষত্রের মানুষ রয়েছেন তাদেরকে বলবো অ্যাংজাইটি লেভেলকে কিন্তু একটু কম রাখার চেষ্টা করবেন। বিশেষত যাদের কিন্তু হাই ব্লাড প্রেশার জাতীয় সমস্যা আছে বা থাইরয়েড রিলেটেড সমস্যা আছে তারা নিজেদের ভেতরকার যে রাগ অ্যাংজাইটি সেটাকে কিন্তু একটু কন্ট্রোল করে রাখার প্রয়োজন অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। চিত্রা নক্ষত্রকে কিন্তু স্পেশালি আমি বলবো এখন কিন্তু পিতার হেলথের দিকে ইমপ্রুভমেন্ট থাকলেও মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষের একটু ডিস্টার্ব কিন্তু জুলাই দু হাজার চব্বিশ করতে পারে। জায়গাটা কিন্তু নজর রেখে চলার চেষ্টা চিত্রা নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই কিন্তু করবেন।
এবার আমরা চলে যাব কোথায় না, আমরা এবার কিন্তু প্রবেশ করব কন্যা রাশি কন্যা লগ্ন সাপেক্ষে তাদের কিন্তু কর্মক্ষেত্র বা বিশেষত চাকরি ক্ষেত্রের জায়গায়। হ্যাঁ, প্রথম কথাই হচ্ছে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ শত্রুতা জিনিসটাকে কিন্তু খুব একটা পছন্দ করেন না, কেউই পছন্দ করেন না, কিন্তু কন্যা রাশির কিন্তু মানে শত্রুতা রিলেটেড জায়গাটা কিন্তু খুব একটা খুব একটা এরা ইজি হয় না ব্যাপারটাতে। তো সেই কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের কর্মক্ষেত্রে কিন্তু দীর্ঘদিন ধরে একটা চাপা শত্রুতা কিন্তু অবশ্যই অবশ্যই চলছে। খুব যে ভালো একটা এক্সপেনশন আপনি কিন্তু চাকরির ক্ষেত্রে পাচ্ছেন সেটাও কিন্তু পাচ্ছেন না। অনেকেই এমন রয়েছেন যে আপনার কাঙ্ক্ষিত প্রমোশনও কিন্তু আপনি প্রাপ্ত করতে পারেননি, বা আমরা দেখে এলাম কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের কাজ করেও কাজের ক্ষেত্রে কিন্তু রেকগনিশন সেটা কিন্তু একদমই পাওয়া যাচ্ছে না। আর প্রচন্ড কাজের একটা প্রেশার এই মুহূর্তে কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের মধ্যে কিন্তু রয়েছে। বারো তারিখ অর্থাৎ বারোই জুলাই যখনই কিন্তু মঙ্গল আপনার অষ্টম ভাবকে ছেড়ে আপনার নাইন্থ হাউসে প্রবেশ করে যাবে, তখন কিন্তু আপনি দেখবেন আপনার কর্মক্ষেত্রের একটা ডেভেলপমেন্ট জুলাই দু হাজার চব্বিশে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। যারা কোনোভাবে কোনো কাজ মানে কর্মপ্রাপ্তি করতে যারা বাধাপ্রাপ্ত হচ্ছিলেন তারাও কিন্তু এখন অত্যন্ত ভালো ফল কন্যা রাশি লগ্নের মানুষ জুলাই দু হাজার চব্বিশে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আর আরেকটা জায়গা যেটা কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে খেয়াল রাখতে হবে, একাদশে কিন্তু আপনাদের ক্ষেত্রে রবি প্রবেশ করে যাবে মোটামুটি সতেরোই জুলাই। রবি একাদশে প্রবেশ করে যাওয়ার পর পর থেকে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ কর্মক্ষেত্রে কিছু ক্ষেত্রে কিন্তু কোনো প্রমোশন প্রাপ্তি, ডিপার্টমেন্টাল বা ইন্টারনাল কিছু চেঞ্জেস আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে কিন্তু কোনো ইনসেন্টিভ বা কর্মের জায়গা থেকে কোনো কিন্তু অর্থনৈতিক প্রাপ্তি কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের কিন্তু হওয়ার একটা সম্ভাবনা থাকবে। তবে এখনো কিন্তু কন্যা রাশির মানুষকে বলবো কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু চোখ কান খুলে রাখার চেষ্টা করবেন। লগ্নের ওপর কেতুর অবস্থান, কোথাও গিয়ে কিন্তু গুপ্ত শত্রুতার জায়গা কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের কর্মক্ষেত্রে কিন্তু থাকতে পারে। যদিও দেবগুরু বৃহস্পতির কিন্তু পঞ্চম দৃষ্টি আপনার লগ্নের ওপর পড়ছে, কিছুটা শত্রুতা কিন্তু দেবগুরু বৃহস্পতি অবশ্যই কমিয়ে আনবেন। এবং মঙ্গলের কিন্তু মানে নাইন্থ হাউসে অবস্থান, কোথাও গিয়ে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ শত্রুতার সঙ্গে মোকাবিলাও কিন্তু এই মুহূর্তে করার একটা শক্তি অবশ্যই অবশ্যই আপনার মধ্যে কিন্তু থাকতে চলেছে। নক্ষত্র ভিত্তিক একটু বলে দেওয়ার চেষ্টা করি, যারা উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ আছেন কর্ম পরিবর্তনের জন্য কিন্তু জুলাই দু হাজার চব্বিশ অত্যন্ত ভালো ফল আপনাকে কিন্তু দিতে পারে। কর্মের জায়গায় কিছু প্রমোশন বা ইন্টারনাল কিছু চেঞ্জেস উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। হস্তার মানুষকে বলবো কর্মক্ষেত্রের জায়গায় সম্পর্ক রিলেশনশিপ নিয়ে যদি কোনো প্রবলেমস থেকে থাকে সেটা কালিগস বা বসে বসের সঙ্গে, সেক্ষেত্রে কিন্তু সেই সম্পর্কের একটা ডেভেলপমেন্ট আপনি কিন্তু এই মুহূর্তে তৈরি করতে পারবেন। নতুন চাকরি প্রাপ্তিও কিন্তু হস্তা নক্ষত্রের হওয়ার সম্ভাবনা জুলাই দু হাজার চব্বিশে কিন্তু থাকছে। যারা চিত্রা নক্ষত্রের মানুষ আছেন কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু এখন শান্ত থাকার চেষ্টা করবেন। কোনো কমিউনিকেশন করতে গেলে বা কাউকে কোনো কথা যদি কর্মক্ষেত্রে বলতে হয় সেক্ষেত্রে কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষ একটু চিন্তা ভাবনা করে বলার চেষ্টা করবেন। চেষ্টা করবেন যতটা সঠিকভাবে কিন্তু কথাটা বলতে পারেন ততটাই বেটার হবে, না হলে কিছু ক্ষেত্রে কিন্তু এখন মিসকমিউনিকেশন কর্মক্ষেত্রের জায়গায় চিত্রা নক্ষত্রের মানুষের হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। তবে চাকরি ক্ষেত্রে কিন্তু কিছু পরিবর্তন, চাকরির স্থান পরিবর্তন চিত্রা নক্ষত্রের মানুষের জুলাই দু হাজার চব্বিশে কিন্তু হতে পারে।
এবার চলে আসি কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের বিজনেসের জায়গায়। দেখুন, কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ যারা কিন্তু বিশেষত পার্টনারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত আছেন না, তারা কিন্তু এই মুহূর্তে বেশ স্ট্রাগল করছেন। কিছু না কিছু ভাবে কিন্তু পার্টনারের সঙ্গে একটা ডিস্টারবেন্স হচ্ছে বা নতুন বিজনেস স্টার্ট করার ক্ষেত্রে কিন্তু কন্যা রাশির একটা বাধা প্রদান কিন্তু কোথাও না কোথাও কাজ করছে। আমি কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে বলবো, মোটামুটি ভাবে কিন্তু আপনারা জুলাই দু হাজার চব্বিশে লক্ষ্য করবেন পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে কিছু সমস্যা থাকলে সেই সমস্যা কিন্তু অনেকটা রিকভারি আপনি কিন্তু করতে পারবেন। নতুন বিজনেস স্টার্ট আপে যদি কোনো সমস্যা থেকে থাকে, নতুন বিজনেস এখন স্টার্ট আপ হওয়ার একটা সম্ভাবনা থাকবে এবং অনেক ক্ষেত্রেই কিন্তু বিজনেসে এই মুহূর্তে কিন্তু কিছু পরিবর্তন, মানে বিশেষত কিন্তু বিজনেসের জায়গায় সেকেন্ড কোনো I income কিন্তু কন্যা রাশির মানুষের তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। ষষ্ঠে কিন্তু শনির অবস্থান থাকছে, অতিরিক্ত লোভ বা এখন অতিরিক্ত ইনকামের আশায় কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ বিজনেসে কিন্তু কোনো ভুলভাল সিদ্ধান্ত সেটা নেবেন না। যতটা পারবেন বিজনেসের ক্ষেত্রে কিন্তু এক্সপেরিমেন্টটাকে কিন্তু বন্ধ করে রাখবেন, একদম সেটা যখন সরল পদ্ধতিতে চলছে সেইভাবেই কিন্তু চালানোর চেষ্টা করবেন। আর একটা জায়গা কিন্তু বলে দিই, যে কোনো ক্ষেত্রে বিজনেসে নতুন কোনো অপরচুনিটি, নতুন কোনো কাজকে কিন্তু খুব ভালোভাবে যাচাই করে নেবেন। আপনি যদি সেই অর্গানাইজেশনের সঙ্গে না জেনে শুনেই যদি কোনো মাল পাঠিয়ে দেন, দেখা যেতে পারে পেমেন্টটা কিন্তু আপনার বেশ কিছু সময়ের জন্য আটকে গেল। এই জায়গাটা কিন্তু কন্যা রাশি লগ্নের মানুষ একটু সতর্কভাবে কিন্তু বিজনেসে চলার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। আর বিশেষত যারা কিন্তু কন্যা রাশি লগ্নের মানুষ আছেন, যারা কোনো এই মুহূর্তে বিজনেসে ভাবছিলেন যে কোনো এক্সপ্যানশন করবেন, কোনো কোনো কমার্শিয়াল প্লেসেস ভাড়া নেবেন, সেখানেও কিন্তু ডকুমেন্টেশন পার্টগুলোকে অত্যন্ত ভালোভাবে দেখে নেওয়ার চেষ্টা সেটা করবেন। বিজনেস ক্ষেত্রে যদি কোনো লোন প্রাপ্তি করতে হয়, লোনের এগ্রিমেন্ট এবং লোনের টার্মস অ্যান্ড কন্ডিশনকে কিন্তু ভালো করে পড়ে নেওয়ার চেষ্টা সেটা অবশ্যই অবশ্যই করবেন। দশা পার্টের জায়গা না জেনে কিন্তু এখন বড় কোনো লোনের দিকে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ কিন্তু ঝাঁপাবেন না, তাতে কিন্তু কিছু সমস্যা এই সময় তৈরি হতে পারে। তবে বিজনেসের জন্য এই সময় কিন্তু কোনো কমার্শিয়াল ভেহিকেল বা আপনার যদি বিজনেস ক্ষেত্রে কোনো গাড়ি দরকার হয়, সেটা কিন্তু এখন হওয়ার একটা সম্ভাবনা জুলাই দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি, যদি উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ হন, বিজনেস ক্ষেত্রে জটিলতা কিছুটা কমলেও এখন কিন্তু লোভকে বিজনেসের জায়গায় সম্বরণ করার প্রয়োজন ভীষণ রকম থাকছে। পার্টনারশিপ বিজনেসেও কিন্তু নিজের চোখ নাক খুলে রাখার চেষ্টা অবশ্যই কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ করবেন। কিছু ক্ষেত্রে লোন প্রাপ্তি হওয়ার মতন সম্ভাবনা জুলাই দু হাজার চব্বিশে থাকতে চলেছে। হস্তা নক্ষত্রের মানুষকে বলবো, এই সময় কিন্তু নতুন আইডিয়াস পাবেন, কিন্তু নতুন অপরচুনিটিকে কিন্তু খুব ভালো করে যাচাই করার প্রয়োজন হস্তা নক্ষত্রের মানুষের কিন্তু জুলাই দু হাজার চব্বিশে থাকবে। যারা কিন্তু পৈতৃক সূত্রের কোনো বিজনেস করছেন তারা কিন্তু এখন অত্যন্ত ভালো ফল হস্তা নক্ষত্রের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারছেন। চিত্রা নক্ষত্রের মানুষকে বলবো, এই মুহূর্তে কিন্তু বিজনেসের জায়গায় আপনার যদি কোনো কমার্শিয়াল ভেহিকেল দরকার হয় বা যে কোনো ভেহিকেল কেনার কোনো চিন্তা ভাবনা আপনি করছিলেন বিজনেসের কারণে, সেটা কিন্তু হওয়ার একটা সম্ভাবনা সেটা থাকতে চলেছে। লোনও কিন্তু এ মাসে স্যাংশন হওয়ার একটা জায়গা চিত্রা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকবে। তবে চিত্রা নক্ষত্রের মানুষকে বিজনেসে হয়তো একটু কম্পিটিশন ফেস করতে হতে পারে বা বিজনেসে এখন কিন্তু কিছু অল্প মাত্রায় শত্রুতা সেটাও কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা চিত্রা নক্ষত্রের মানুষের বিজনেসের ক্ষেত্রে জুলাই দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। এবার একটু সেলফ প্রফেশনের জায়গাগুলো কিন্তু দেখে নেওয়ার প্রয়োজন আছে। দেখুন, বুধের একটা সঞ্চার উনিশ তারিখ ঘটছে, যেটা আপনার দ্বাদশ ভাবের ওপরে। তাহলে দ্বাদশ ভাবের ওপর বুধের সঞ্চার, লগ্নপতি দ্বাদশ ভাবে প্রবেশ করছে, মানে এই মুহূর্তে কিন্তু সেলফ প্রফেশনের জায়গা কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে কিন্তু নতুন কোনো দিশা দেখাতে পারে, বা আপনার কিন্তু সেলফ প্রফেশনের জায়গায় নতুন করে কোনো চিন্তা ভাবনা ইমপ্লিমেন্টেশন দিতে পারেন, বা নিজেকে নিজের প্রচার করার জন্য, বা এই মুহূর্তে কিন্তু আপনার একটা দেখবেন একটা এক্সপ্যানশন আপনি কিন্তু আপনার সেলফ প্রফেশনের দিকে পাচ্ছেন। বিশেষত যারা অ্যাস্ট্রোলজার রয়েছেন বা যারা কিন্তু লয়ার রয়েছেন, যারা কোনো মেডিকেল ফিল্ডে যারা কাজ করছেন, বা ধরুন যারা কিন্তু এখন অ্যাজ পলিটিশিয়ান রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু একটা উন্নতির জায়গা বা নতুন কোনো প্রজেক্ট বা নতুন কোনো দিশা আপনি কিন্তু একটা প্রাপ্ত কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ হলে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আর্টিস্টিক মানুষদের জন্য কিন্তু সময় খুব একটা ভালো থাকছে না। শুক্রের যে সঞ্চারটা থাকছে সেটা কিন্তু সাত তারিখের পর একাদশ ভাবের উপর কিন্তু শুক্রের সঞ্চার হয়ে যাবে। তো একাদশ ভাবে কিন্তু শুক্রের সঞ্চার কোথাও গিয়ে কন্যা রাশি কন্যা লগ্নের আর্টিস্টিক মানুষদের নিজেদের ক্ষেত্রে কিন্তু নিজেদের শরীরের যত্ন নিতে হবে। গানের শিল্পী যারা রয়েছে নিজেদের গলার যত্ন নেওয়ার চেষ্টা করবেন, বা যারা কিন্তু কোনো আর্টিস্টিক বা ছবি আঁকার কাজ করছেন হাতের যত্ন কিন্তু তারা অবশ্যই নেবেন। আননেসেসারি কোনো রিস্ক টেকেন সেখানে কিন্তু করতে যাবেন না। তবে এই মুহূর্তে কিন্তু আর্টিস্টিক মানুষদের কাজের ক্ষেত্রে কিছু এক্সপানশন বা ফাইন্যান্সিয়ালি কিছু ইমপ্রুভমেন্ট অবশ্যই ঘটতে সেটা কিন্তু আমরা দেখতে পাবো। এবার কন্যা রাশি কন্যা লগ্নের স্টুডেন্টদেরকে নিয়ে একটু আলোচনা করা যাক। তো এ মাসের কিন্তু দুটো ক্ষেত্র যদি আমরা পনেরো তারিখ পনেরো তারিখ করে মাসটাকে ভাঙি, তাহলে কিন্তু আমরা বলতে পারি প্রথম যে ক্ষেত্রটা বা মাসের প্রথম দিকটা কিন্তু কন্যা রাশির মানুষের স্টুডেন্টদের জন্য কিন্তু অত্যন্ত ভালো সময় থাকতে চলেছে। স্টুডেন্টরা এখন কিন্তু নতুন কোনো প্রজেক্ট বা নতুন কোনো পড়াশোনার ক্ষেত্রে এখন কিন্তু ইনভলভমেন্ট অবশ্যই আপনারা নিতে পারেন। আবার এই মুহূর্তে যারা পিএইচডিতে রয়েছেন বা মেডিকেল সায়েন্স নিয়ে যারা পড়াশোনা করছেন বা টেকনোলজিক্যাল ক্ষেত্রেও যারা কিন্তু পড়াশোনা করছেন, ম্যানেজমেন্টে যারা পড়াশোনা করছেন, প্রত্যেকের জন্য কিন্তু ভালো ফলাফল অবশ্যই বয়ে আনবে। তবে কোথাও গিয়ে কিন্তু কেতুর কারণে বিশেষত স্টুডেন্টদের কিন্তু একটা মানসিক ক্ষেত্রে ডিস্ট্রাকশন তৈরি হতে পারে। হয়তো পড়তে বসলেন, এমন কোনো ঘটনা যেটা ঘটলো যেটার জন্য আপনার হয়তো সারাদিনের মেন্টাল স্টেবিলিটিটাকে নষ্ট করে দিয়ে চলে গেল, বা এমন কোনো ইনসিডেন্ট বা বন্ধু বান্ধবদের সঙ্গে হঠাৎই কোনো ঘটনা যে কিন্তু আপনাকে একটা ডিস্ট্রাকশন তৈরি করে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু আপনার মানসিকভাবে আপনাকে কিন্তু একটু দুর্বল করে দিতে পারে। তবে কম্পিটিশন বেশ ভালো হচ্ছে, নতুন কোনো পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু এখন কন্যা রাশির মানুষের বা স্টুডেন্টদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল অবশ্যই বয়ে আনতে পারে। বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রেও এখন কিন্তু কন্যা রাশির খুব একটা সমস্যার জায়গা নেই। যারা কিন্তু কোনো কারণে সমস্যায় পড়েছিলেন, পরীক্ষা দিয়ে যারা কিন্তু খুব ভালো ফলাফল করতে পারেননি, তারা কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ জুলাই দু হাজার চব্বিশে অবশ্যই একটা ভালো ফলাফল সেটা কিন্তু নিয়ে আসতে পারবেন। এবার একটু অর্থনৈতিক ক্ষেত্রটা দেখে নেওয়ার চেষ্টা করি, বিশেষত কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের জন্য কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ফাটকা রিলেটেড জায়গায় বা যারা কিন্তু কোনো ক্ষেত্রে কোনো অনলাইন শেয়ার বা কোনো ট্রেডিং সেক্টরে ইনভেস্ট করেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা উন্নতির জায়গা এই সময় কিন্তু অবশ্যই থাকতে চলেছে। সেখানে কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল কিছু ইমপ্রুভমেন্ট ঘটার একটা জায়গা থাকছে। কোনো লিটিগেটেড কোনো কিছু জায়গা থেকে যদি আপনার বিজনেস ক্ষেত্রে কোনো লিটিগেশন থেকে থাকে বা চাকরির ক্ষেত্রে কোনো লিটিগেশন থেকে থাকে, অথবা আপনার যদি প্রপার্টি রিলেটেড কোনো লিটিগেশন থেকে থাকে সেখান থেকে কিন্তু কিছুটা এখন ফাইন্যান্সিয়াল গেন অবশ্যই কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে কিন্তু দিয়ে যেতে পারে। আর একটা জায়গা কিন্তু কন্যা রাশির মানুষকে বলে দিই, জুলাই দু হাজার চব্বিশ কিন্তু বিশেষত পার্টনারের দিক থেকে কিন্তু একটা ভালো ফলাফল কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ কিন্তু অবশ্যই পেতে পারেন। তার থেকেও কিন্তু ফাইন্যান্সিয়াল কিছু ইমপ্রুভমেন্ট আপনার ক্ষেত্রে ঘটার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। এবার রিলেশনশিপের মধ্যে চলে যাই। দেখুন কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে কোথাও গিয়ে কিন্তু এখন রিলেশনের জায়গার কিন্তু খুব একটা যে স্বাচ্ছন্দ্য সেটা কিন্তু আপনি পাচ্ছেন না। মানুষের সঙ্গে কথা বলে বা মানুষের দ্বারা এখন কিন্তু খুব একটা উপকৃত কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ কিন্তু হতে পারছেন না, বা অনেক ক্ষেত্রেই কিন্তু ছোট ছোট কারণবশত ফ্যামিলিতে বা স্পাউসের সঙ্গেও কিন্তু একটা সমস্যা কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে কিন্তু অবশ্যই দেখা যাচ্ছে। তবে জুলাই দু হাজার চব্বিশ যেটা হবে না, এই মুহূর্তে কিন্তু আপনার সন্তানের সঙ্গে আপনার সম্পর্কের একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই কিন্তু ঘটার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। সন্তানের সঙ্গে এখন কমিউনিকেশন যদি কোনো গ্যাপ থেকে থাকে সেটাকে কিন্তু অনেকটা মিটিয়ে আনতে পারবেন কন্যা রাশি কন্যা লগ্নের মানুষরা। তবে বিশেষত কিন্তু পারিবারিক ক্ষেত্রে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে কিন্তু একটু চিন্তা ভাবনা করে কথা বলতে হবে। মাথা ঠান্ডা কিন্তু বাড়ির কোনো যে কোনো পরিস্থিতিতে অবশ্যই রেখে চলার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। তবে কিছু প্রপার্টি প্ল্যান করার একটা জায়গা এই সময় কিন্তু তৈরি হতে পারে। পুরনো কোনো প্রপার্টি কেনা বা আপনার কিন্তু কারেন্ট যে বাড়িতে হয়তো আপনি থাকেন সেটাকে কিন্তু পরিবর্তন করার একটা পরিকল্পনা কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ এখন কিন্তু করতে পারেন। যারা বিশেষত ভাড়া বাড়িতেও থাকেন তারাও কিন্তু বাড়ি পরিবর্তনের কোনো চিন্তা ভাবনা জুলাই দু হাজার চব্বিশে একটা কিন্তু করার একটা জায়গা সেটা কিন্তু থাকতে পারে। এটা একটু দেখে নেওয়ার চেষ্টা অবশ্যই করবেন। তবে এই মুহূর্তে আমি বলবো স্পাউসের সঙ্গে যে কোনো ম্যাটারে কিন্তু মাথাটাকে ঠান্ডা রাখবেন, যে কোনো ম্যাটারকে কিন্তু অত্যন্ত ভালোভাবে বিবেচনা করার চেষ্টা করবেন। এই নয় কি অর্ধেক কথা শুনলেন অর্ধেক কথা শুনবেন না, প্রত্যেকটি কথাকে অত্যন্ত যত্ন সহকারে শোনার চেষ্টা করুন, সময় দিয়ে কিন্তু কথাটা শোনার চেষ্টা করুন, তাতে দেখবেন সাংসারিক ক্ষেত্রে কিন্তু উন্নতি জুলাই দু হাজার চব্বিশে কন্যা রাশির মানুষের থাকবে। আর যারা লাভ রিলেশনশিপে রয়েছেন তাদের জন্য এখন খুব একটা কিন্তু খারাপ সময় থাকবে না, তবে ছোট ছোট কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু তৈরি হতে পারে, বাট তৈরি হলেও সেটাকে কিন্তু আপনি রিকভারি অবশ্যই করে উঠতে পারবেন। আর একটা জায়গা কিন্তু কন্যা রাশির মানুষকে বলে রাখি, জুলাই দু হাজার চব্বিশে বিশেষত কোনো টক্সিক রিলেশনশিপ থেকে বা এরকম ধরনের কোনো রিলেশনশিপ কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে, সেই জায়গাটাকে কিন্তু একটু অ্যাভয়েড করার চেষ্টা কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। তাহলে ভালো থাকবেন কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কন্যা রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।